প্রচুর আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র পাচারকারীকে গ্রেফতার করল পুলিশ। রবিবার রাতে অভিযান চালিয়ে মুর্শিদাবাদের ডোমকলের পশ্চিম কুচিয়ামোড়া থেকে পুলিশ তাকে গ্রেফতার করেছে। ধৃতকে সোমবার আদালতে তোলা হয়। পুলিশ জানিয়েছে, ধৃত অস্ত্র পাচারকারীর নাম আরব আলী ওরফে বদর। পশ্চিম কুচিয়ামোড়ায় তার বাড়ি। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদারের নেতৃত্বে পুলিশের একটি দল রবিবার রাতে পশ্চিম কুচিয়ামোড়ায় অভিযান চালায়। পরে বমাল ওই অস্ত্র পাচারকারীকে গ্রেফতার করেছে। জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি দূরপাল্লার দেশীয় বন্দুক, দুটি দূরপাল্লার 12টি বোরের দেশীয় তৈরি বন্দুক, একটি উন্নত মানের দেশীয় 7 mm পিস্তল ম্যাগাজিন সহ 4 রাউন্ড তাজা গুলি, 12 রাউন্ড 12 বোরের গুলি এবং 4 রাউন্ড 7 mm তাজা গুলি বাজেয়াপ্ত করেছে। পুলিশ ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করেছে। কোথা থেকে ওই আগ্নেয়াস্ত্র আনা হয়েছে, ওই ব্যক্তি কোথায় যেত, তার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। সোমবার ধৃতকে আদালতে তোলা হয়। 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে বলেই খবর। এই নিয়ে চলতি বছরের 29শে জুন পর্যন্ত ডোমকলের পুলিশ মোট 17টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করল। গ্রেপ্তার মোট 18 জন।